অনুশীলনে ফিরলেন রিয়াদ, প্রথম দিনেই ব্যাট হাতে দেখালেন ঝলক। হাতে ব্যাট আর গ্লাভস নিয়ে এলেন মাঠে, আর মাঠে এসেই যেন সবার মধ্যমণি হয়ে গেলেন রিয়াদ। শুরুতে তার দিকে এগিয়ে এলেন টেস্ট দলের ওপেনার সাদমান ইসলাম। বড় ভাই রিয়াদের সাথে সাদমানের সাক্ষাৎ, তুলে নিলেন ছবিও। এরপর রিয়াদকে দেখে ছবি তুলতে এগিয়ে এলেন একাধিক নেট বোলারও। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও রিয়াদ যেন জনপ্রিয় আগের মতোই। অনুশীলন শুরুর আগে এরপর অন্যান্যদের সঙ্গে খুনসুটি করতে দেখা গেল মাহমুদুল্লাহ রিয়াদকে, যার মাঝে ছিলেন pace bowling coach Talha Zubair. বেশ কিছুক্ষণ হাসি ঠাট্টায় মেতে থাকতেও দেখা গেছে তাদের। এর বাইরে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন, কখনো রিয়াদের ব্যাট ধরে শ্যাডো করেছেন অন্যরা, হয়তো দেখেছেন কি আছে এই ব্যাটের জাদু। বেশ কিছুক্ষণই তাদের সাথে আড্ডা দিতে দেখা যায় রিয়াদকে। আড্ডা শেষে অনুশীলন শুরু রিয়াদের। শুরুতে নকিং করলেন কিছুক্ষণ, থ্রোয়ারের বলে ফ্লিক খেলে শুরু করলেন অনুশীলন। এর কিছুক্ষণ পর খেললেন পুল শট। নকিংয়ের সময়ই ছন্দ দেখা যাচ্ছিল রিয়াদের ব্যাটে। মাঝে থ্রোয়ারের সাথে আলাপও করলেন তিনি, এরপর আবার চালিয়ে গেলেন নকিং। নকিং শেষে এবার সিরিয়াস অনুশীলনে রিয়াদ। অনেকদিন পর মাঠে ফিরে স্পিন খেলাই ফোকাস রিয়াদের। তিনজন নেট বোলারকে নিয়ে শুরু রিয়াদের অনুশীলন, যার মাঝে ছিলেন একজন লেগি আর দুইজন ডানহাতি অফ ব্রেক বোলার। তাদের বলে শুরুতে একটু দেখে শুনে খেলেন রিয়াদ। ডানহাতি দুইজন বোলার রিয়াদকে কিছু ভালো জায়গায় বল করে যাচ্ছিল। আবার রিয়াদও শুরুতে সফট হ্যান্ডে খেলতে থাকে। সিঙ্গেলের জন্য মূলত সেই সব বলে অ্যাটেম্প্ট ছিল মাহমুদুল্লাহ রিয়াদের। তবে এরপর ধীরে ধীরে হাত খুলতে থাকেন রিয়াদ। একটা সময় অনুশীলনে বড় শট খেলতে থাকেন মাহমুদুল্লাহ রিয়াদ। লেগ স্পিনে বেশি সাবলীল দেখা যাচ্ছিল তাকে। বেশ কয়েকটি পুল শট খেলেন সেখানে। এরপর দাঁড়িয়ে ও ডাউন the উইকেটে এসেও শট খেলতে দেখা গেছে তাকে। অনেকদিন পর ব্যাটিংয়ে এসেও আগের মতোই সাবলীল রিয়াদ। মনেই হয় না অনেকদিন দলের বাইরে ছিলেন এই অভিজ্ঞ ব্যাটার। টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন আগেই। ওডিআই ও টি টোয়েন্টি ক্রিকেটকেও ছুটি দিয়েছেন রিয়াদ। সামনে এনসিএল এর জন্যই হয়তোবা প্রস্তুতি শুরু করেছেন রিয়াদ। এছাড়া এরপর অনুষ্ঠিত হবে বিপিএল। শেষ দুইবার এই আসরের চ্যাম্পিয়ন রিয়াদ। জাতীয় দলে না খেললেও দেশের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বড় দায়িত্ব এই ফিনিশারের। আর সে কারণেই যেন প্রস্তুতি শুরু করে দিয়েছেন বাংলাদেশ ক্রিকেটের অন্যতম বড় এই স্তম্ভ। আর সেই ফেরার প্রস্তুতির শুরুটা খারাপ করেননি রিয়াদ। অনেকদিন পর মাঠে ফিরে যেই ছন্দ দেখালেন, তাতে রিয়াদের ক্লাসটাকেই যেন তুলে ধরেন আবার। জাতীয় দলের থেকে দূরে গেলেও রিয়াদ প্রেমীরা রিয়াদকে আবার দেখতে চাইবেন বাইশ গজে। আর তাদের বিনোদনের জন্যই যেন শত চেষ্টা একটা সময় বাংলাদেশ ক্রিকেটের এই বড় তারকার।